আজ আমাদের খুশির খবর, খুশির সময়। অদম্য জেদ, একাগ্রতা, ইচ্ছাশক্তি, সেই সঙ্গে শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তা, সেই সব সঙ্গী করে বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে অতিক্রম করলেন মেদিনীপুর শহরের ২১ বছরের মেয়ে আফরিন যাবি। সত্যি আনন্দের। অবিভক্ত মেদিনীপুর জেলাতে তো বটেই, বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলার এবং মেদিনীপুর শহরের প্রাচীনতম সুইমিং ক্লাবের সাঁতারু আফরিন যাবি ইংলিশ চ্যানেল পার হওয়ার লক্ষ্যের জন্য ইউরোপের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন গত বুধবার ৯ই জুলাই সন্ধ্যায়। আর গত ২৯ জুলাই মঙ্গলবার ইংল্যান্ডের স্থানীয় সময় রাত্রি ৩টে ৪৫ মিনিট নাগাদ ইংলিশ চ্যানেল অতিক্রম করলেন। মাত্র ১৩ ঘন্টা ৪৫ মিনিট সময়ের ব্যবধানে। ইংলিশ চ্যানেল দৈর্ঘ্য ছিল ৫৬২ কিলোমিটার, যা ফ্রান্স ও ইংল্যান্ডকে পৃথক করে। বিশ্ববিখ্যাত এই চ্যানেল, যা যে কোনো সাঁতারুর কাছে এক স্বপ্নের সাফল্য। এটা শুধু একজন ব্যক্তির সাফল্য নয়, এটা মেদিনীপুর শহরের এক ঐতিহাসিক গৌরব এনে দিল। সাহসী সাঁতারু আফরিন যাবি প্রমাণ করল, মানুষ চাইলে গ্রামের মানুষ কেন, শহর কেন, যে কোনো মানুষ অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। গ্রাম বলে বা শহর থেকে দূরে বলে তাকে ছোট করার কোনো মানে হয় না। তার প্রমাণ সাহসী সাঁতারু আফরিন। তাকে অন্তর থেকে শুভেচ্ছা ও সাফল্য কামনা করছি।